তো hello guys, back to my YouTube channel new video. তো আজকে এসেছি লালাবাগান যে ৮০০০ গাছ দিয়ে যে প্যান্ডেল তৈরি করেছে তারই ভিডিও করতে। তো চলো আজকে বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। আর তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো চলো, প্যান্ডেলের সামনে ভিড় নেই, মিডিয়াম ভিড় আছে। তো চলো প্যান্ডেলের ভিতরে ঢুকবো আমরা এখন। তো দেখো লালাবাগানের যে প্যান্ডেলটা তৈরি করেছে ৮০০০ গাছ দিয়ে, দেখো প্যান্ডেলের সামনেটা কত সুন্দর লাগছে। আর ভিতরে গেলে তো আরো সুন্দর লাগবে। চলো আমরা ভিতরে এবার ঢুকবো। এখন আমাদের এখানে আটকে রেখে দিয়েছে, কারণ ভিতরে পুরো ভিড় আছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব।
তো গাইস দেখো ৮০০০ গাছ দিয়ে কত সুন্দরভাবে এখানে দেখো প্যান্ডেলটা তৈরি করেছে। আর এখানে দেখো কত কিছু লেখাও আছে। তো দেখো প্যান্ডেলটার কাজটা না শুধু গাছ আর গাছ, চারিদিকে গাছ আর গাছ, পুরো ৮০০০ গাছ দিয়ে পুরো প্যান্ডেলটা তৈরি করেছে। আর গাছটা দিয়ে সাজানো না গাইস হেভি সুন্দর লাগছে। তো দেখো কি সুন্দর লাগছে পুরো গাছের প্যান্ডেলটা। তো দেখো ভিতরটা কত সুন্দরভাবে, এখানে দেখো গাইস কত গাছ, পুরো গাছ, পুরো গাছ, গাছ দিয়ে পুরো তৈরি করা আছে প্যান্ডেলটা। হেভি সুন্দরভাবে। ওখানে দেখো গাইস কত সুন্দরভাবে তৈরি করেছে গাছ দিয়ে প্যান্ডেল। আরও দেখো গাইস এখানে পুরো ওপরে পুরো গাছ আছে।
আসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ, ঢাকের তালে কোমর দোলে।
মানে এই প্যান্ডেলের মেন বিষয় হচ্ছে আমরা প্রকৃতিকে এই যে গাছগুলো কেটে দিচ্ছি, সেই গাছ কাটা বন্ধ করার জন্য যে এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। তো কি সুন্দরভাবে দেখো প্যান্ডেলটা তৈরি করেছে।
মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে।
আর ভিতরে না পুরো গাছের গাছ, আর কি সুন্দর লাগে। তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে। তো চলো মেন যে প্রতিমাটা, পুরো প্রতিমাটা তৈরি করা পুরো গাছ দিয়ে, কত সুন্দর লাগছে।
সে দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা তুমি
ওপরটা পুরো গাছে ঝুলানো টবে টবে করে কি সুন্দরভাবে। আর দেখো পুরো কত সুন্দর লাগছে ঠাকুরটা।
সবার মা দুর্গা মা।
হচ্ছে দুটো চোখ, হচ্ছে দেখা হোক, থেকো না আর চিন্তা চিন্তা মনে।
আসবো বলেছি, ভালোবাসবো বলেছি, যেও না তুমি পালিয়ে গোপনে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে।
তো গাইস, তোমাদের লালাবাগানের যে গাছের প্যান্ডেলের ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তো চলো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। Tata, bye bye.